আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসি আমাদের বিলে। এখানে আইসা দেখি শিয়ালের গর্ত অনেকগুলা। এখানে একটা করছে, এখানে একটা করছে, তারপরে এখানে একটা করছে, তারপরে ওই সামনে একটা করছে। দেখেন শিয়ালের গর্তগুলা কি পরিমাণ গর্ত। তারপরে এখানে একটা করছে, এই যে গর্ত ভিতরে, তারপরে হচ্ছে এই ভিতরে একটা গর্ত। কুমড়া গাছের নিচে গর্তগুলা করছে। চাচা, হে চাচা, দেখা যান কি কি বড় বড় গর্ত। তাড়াতাড়ি আয়েন, তাড়াতাড়ি আয়েন, তাড়াতাড়ি। এটা কি শিয়ালে গর্ত করছে?
না।
হ্যাঁ
না,
শিয়ালই তো।
দূর মিয়া, মানুষে মাটি লুয়ে গেছে গা।
ও এডি ইয়া নিছে,
হ্যাঁ,
বালু নিছে মনে হয়, নাকি শিয়ালই কে কেউ?
আর এটি শিয়ালের গর্ত। এই মানুষে কি এমন এমন করবো?
এই না এই না এই না ফায়ার আসল শিয়ালের করতে।
পায়ের আসুলি তো, এই যে পায়ের আসুলি দেখা যায়,
ওই এটা আবার মানুষে লুয়ে আছে বুঝছেন,
হ্যাঁ, মানুষ চলে গেছে।
নাহলে মানুষে এত সুন্দর করে বার
মানে এটা ভিতরে আসেনি।
থাকতো আরে,
হ্যাঁ
থাকতো আরে, ঠিক নেই।
দর্শক দেখেন, এই যে গর্তগুলাতে দেখতে পাচ্ছেন, এগুলো অনেক বড় বড় গর্ত করে। শিয়াল আমাদের এলাকায় প্রচুর। এখানে ঘাঁটি করছিল। এই বাড়িটা দেখতে পাচ্ছেন না, এখান থেকে মুরগি ধরে ধরে এনে এখানে খায়। আবার এই যে এখানে যে ছাগলগুলা দেয় না, এই ছাগলগুলাকে কামড়ায়। এই শিয়ালে গর্তগুলা ধ্বংস করে দেওয়া হয়েছে ঘাঁটিগুলো। এগুলো সে আমাদের প্রকৃতি ধরে রাখলো, কিন্তু এলাকার শত্রু। কারণ শিয়াল করে মানুষ শোনে না, মানুষের কথা শোনে না।
আমি একবার মাথা।
যে ছাগল দেখলে ছাগল খেয়ে ফেলে, হাঁস মুরগি দেখলে হাঁস মুরগি খেয়ে ফেলে।
সুন্দর।
এই যে গর্তগুলো দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, আর অনেকগুলো গর্ত আছে। তারপরে ওই যে ওই পাশে কি যে বালুটি দেখতে পাচ্ছেন, এখানেও গর্ত আছে। গর্তগুলো মেরে দেওয়া হয়েছে। এই হচ্ছে শিয়ালের গর্ত। এই ভিতরে এখানে তারা রাত্রি যাপন করার জন্য এই গর্তগুলো করছিল। এখানে ঘাঁটি করছিল শিয়ালে। এই যে শিয়ালের গর্ত। তারপরে ওই যে এখানে আছে একটা, তারপরে ওইখানে আছে, এখানে একটা আছে, ওইখানে একটা আছে। অনেকগুলি শিয়ালের গর্তগুলা করে ফেলছে।